Hello everyone, welcome to my channel কেমছো মুজামা। कैसे हो आप सब? আমি জানি তোমরা খুব ভালো আছো, তার সাথে আমিও খুব ভালো আছি, আমাদের টিমটা পুরো ভালো আছে। তো বেশি দেরি না করে, বেশি স্টপ বেশি কথাবার্তা আমি বলবো না, তো চলো বেশি তাড়াতাড়ি করে আমাদের ভিডিওটা কোনো স্কিপ না করে তাড়াতাড়ি দেখতে থাকো। কে
আমি খোল
আসছি? আর কে আছে?
রিয়া।
ও আয়।
তো দেরি লাগাস কেন তুই?
ও
কি ব্যাপার, তিন বন্ধু এক জায়গায়? পরীক্ষা শেষ,
হ্যাঁ, না আরেকটা বাকি।
না গো, এখনো দুটো বাকি।
হ্যাঁ দুটো বাকি, দুটো।
এখনো দুটো বাকি, আর তোরা আড্ডা মেরে বেড়াচ্ছিস।
হ্যাঁ।
আমাদের তো সব পারবো আমরা, তাই।
ও সব পারবি?
হ্যাঁ হ্যাঁ, এখন ধরে এখন পেয়ে যাবো
সব পড়া মুখস্থ? ও তাহলে পরীক্ষা শেষ হলে তোদের চিন্তাধারা কি? তোরা বড় হয়ে কি হতে
আমরা সবাই।
তোর বলো মা, কি বলছো এবার?
তোরা বড় হয়ে কি হতে চাস?
আমি তো রিলস ছাড়াবো,
প্রথমে শ্রেয়া বলুক।
আগে রিয়া বল।
আমি রিলস ছাড়াবো।
ব্লগার।
তুই রিলসার হবি?
হ্যাঁ, ব্লগার।
তুই বড় হয়ে কি হবি? ব্লগার হবি? তুই বড় হয়ে কি হবি?
হ্যাঁ,
আমি ইউটিউবার হব।
হ্যাঁ, ইউটিউবার হবি?
হ্যাঁ,
তাহলে তোরা লেখাপড়া কেন শিখছিস?
এমনি।
এমনি
এই বছর পড়ে পড়া বন্ধ করে দে।
ও আন্টি, তুমি কি হওয়া ভালো হয়?
আমি বড় হয়ে, আমি তো বড় হয়েই গেছি, আর কি হব?
হ্যাঁ হ্যাঁ, তোমার স্বপ্ন কি আমাদেরকে নিয়ে?
আমার স্বপ্ন হচ্ছে তো তোদের নিয়ে আমার স্বপ্ন হচ্ছে তোরা যেন মানুষের মতো মানুষ হোস।
হ্যাঁ। ও
কিন্তু ব্লগার, রিলসার, হ্যাঁ এইসব হতে গেলে তো আর তো লেখাপড়ার দরকার নেই।
আচ্ছা,
তাহলে এরা স্বপ্ন কি? তোরা বড় হয়ে এইসব করবি? তোরা জানিস এসব হতে গেলেও অনেক লেখাপড়ার দরকার।
ওর জন্যই তো বলছি।
পড়াশোনা তো ওর জন্যই করছি।
আচ্ছা, এসব করতে গেলে করার পরে তোরা তোদের মা বাবাকে দেখতে পারবি তো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে দেখি তো তোদের মনের ভিতরে কি আছে, তোরা কেমন মানুষ হচ্ছিস।
হুম,
তাহলে একটা গল্প বলি আমি, গল্পটা শোন।
আচ্ছা দেখো না। হ্যাঁ, হুম,
হ্যাঁ, পরীক্ষা তো হচ্ছে,
হুম
হ্যাঁ
হুম,
মনটাও তো ফ্রেশ হওয়া দরকার,
হ্যাঁ,
হ্যাঁ,
তাই একটা গল্প বলি।
হুম,
হুম
গল্পটার মধ্যে একটা প্রশ্ন থাকবে, সেই প্রশ্নের যে উত্তর দিতে পারবে সেই হবে প্রকৃত শিক্ষিত।
আচ্ছা আচ্ছা,
দেখি কেমন শিক্ষিত হচ্ছিস তোরা।
আমি ফার্স্ট হব।
আচ্ছা দেখা যাক। তাহলে গল্পটা বলি।
হুম,
এই গল্পটা আমার নিজের মনের, নিজের বানানো গল্প।
আচ্ছা আচ্ছা
এই গল্পটা শুনে তোদের কেমন লাগলো বলবি, ঠিক আছে?
আচ্ছা, হুম
একজন বৃদ্ধা ছিল।
হুম,
বৃদ্ধা খুবই গরিব, কিন্তু খুবই সৎ। ওই বৃদ্ধা প্রতিদিন রাস্তায় ঘুরত আর বসে বসে নুড়ি পাথর কুড়াতো, কারণ রাস্তা দিয়ে হেঁটে যাওয়া পথিকের যেন ব্যথা না লাগে।
কোনো অ্যাক্সিডেন্ট না হয়। এমনভাবে রোজই বৃদ্ধা চলতো। তারপরে একদিন কি হলো, ভোরবেলা চলতে চলতে বৃদ্ধা দেখলো একটা কুকুরছানা অসুস্থ হয়ে পড়ে আছে, আহত হয়ে, আর তার পাশে পড়ে আছে একটা দামি পাথর। বৃদ্ধা এগিয়ে গেল, এগিয়ে গিয়ে দামি পাথরটাকে তুলল। কুকুর আঁকড়ে ধরেছিল তাকে, কুকুর ছানাটি। সেটাকে নিয়ে বৃদ্ধা জলের মধ্যে ফেলে দিল। তারপর সে কুকুর ছানাটাকে নিয়ে বাড়ি চলে এলো। এখন তোদের কাছে আমার প্রশ্ন, বলতো কেন সেই বৃদ্ধা পাথরটাকে ফেলে কুকুর ছানাটাকে নিয়ে এলো? দেখি কে বলতে পারিস।
হুম,
কারণ ওই কুকুরটার খুব ব্যথা হচ্ছিল, আর সেই কষ্টটা পেয়েই সেই বুড়ো মানে বুড়িটা তাকে নিয়ে গেছিলো,
না, তুই বল, তুই বল রিয়া, কেন বৃদ্ধা কুকুর ছানাটা নিয়ে এলো কিন্তু পাথরটা নিয়ে এলো না? পাথরটা তো দামি, বিক্রি করলে অনেক টাকা পেত।
কারণ তার কোনো লোভ ছিল না পাথরটার।
না, তুই বল এবার, রিয়া বল। পারবি বলতে? পারবি না, তুই বল।
আচ্ছা, প্রথম হচ্ছে ওনার কাছে অনেক পাথর ছিল আর উনি বিভিন্ন দিকে
না, ওনার কাছে কোনো পাথরই ছিল না, উনি রাস্তার নুড়ি কুড়িয়ে ফেলে দিত।
উনি পুড়িয়ে ফেলে দিত।
হ্যাঁ, যাতে রাস্তাটা পরিষ্কার হয়।
আচ্ছা,
তাহলে বৃদ্ধা অত মূল্যবান পাথরটা না নিয়ে কুকুর ছানাটাকে বাড়ি নিয়ে গেল কেন?
কারণ পুরো রাস্তা পরিষ্কার হয়ে গেছিলো আর একটি একটি কুকুর ওই পাথরের পাথরে লেগে কুকুরটি, তাহলে
না, তোরা প্রকৃতভাবে কেউই বুঝতে পারিসনি। বৃদ্ধা মূল্যবান পাথরটিকে জলে ফেলে দিয়েছিল, কারণ মূল্যবান পাথরটিকে বাঁচাতে গিয়ে কুকুর ছানাটার প্রাণ যাচ্ছিল। তাই ওই পাথর যদি কারোর জীবনে পড়ে তার জীবনটাও বিনষ্ট হয়ে যাবে, লোভ তাকে পেয়ে বসবে, আর সে যখন বড় হবে তার পাশে অনেক শত্রুর জন্ম নেবে।
হুম।
কিন্তু কুকুর ছানাটাকে বাঁচিয়ে রাখলে ওর একটা প্রাণ বেঁচে যাবে, ও প্রভুর সহায়তা করবে। আর একটা প্রাণকে রক্ষা করা হচ্ছে জীবনের সব থেকে বড় ধর্ম। এই হচ্ছে নীতি। তাহলে তোরা প্রকৃত শিক্ষা কেউই অর্জন করতে পারছিস না, কেউই অর্জন করতে পারছিস না। তোরা মন দিয়ে লেখাপড়া কর, শুধু ব্লগার, রিলসার এসব না হয়ে নিজেরা বইয়ের পাতায় নজর দে, মানুষের ভালো কর, মানুষের কি প্রয়োজন আছে দেখ, বাবা মার প্রয়োজন দেখ, সবার প্রয়োজন দেখ। এটা একটা ছোট গল্প, কোনো হাসি মজা নয়। এটা ছোট ছোট শিশুদের। তোদের সাথে আমি থাকি তার কারণ তোরা যাতে আনন্দ পাস, তোরা যাতে পড়াশোনাটা মন দিয়ে করতে পারিস, এই জন্যই আমি তোদের সঙ্গ দিচ্ছি। তোদের সঙ্গ দেওয়া মানে পয়সা কামানো নয়, আর এই সাথ নিশ্চয়ই সকল বাবা মা দেবে, তারাও তাদের ছেলে মেয়েদের আনন্দ দেবে, যাতে আনন্দ পেয়ে তারাও বড় হয়, তারাও মন দিয়ে লেখাপড়া করে, ঘরের কাজ করে, সব কিছু করে। এই আমার কথা, বুঝতে পেরেছিস তোরা?
হ্যাঁ,
তাহলে ঠিক আছে, আজকের ভিডিও এখানেই শেষ করছি।
তাহলে আজকে আমরা এটাই শিখলাম এই গল্প দিয়ে যে সব কিছু করবো, আনন্দ ফুর্তি সব কিছু করবো, তার সাথে পড়াশোনাটা করবো, আর মা বাবাদের গুরুজনদের সম্মান।